এই দিকেই হচ্ছে জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন। কি সুন্দর মেট্রো স্টেশন। এখানে সমস্ত রুটের কিন্তু ভাড়া দেওয়া রয়েছে।
আমরা প্রত্যেকেই জানি শহর কলকাতায় এখন সবথেকে চর্চিত বিষয় হলো মেট্রো, যেটা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। কমছে যাতায়াতের সময়, কমছে গন্তব্যে পৌঁছানোর দূরত্ব, কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন একটাই, খরচ কতটা কমলো? সেই বিষয় নিয়ে অন্য কোনো দিন আলোচনা করব। দু হাজার চব্বিশ সালের শেষ সমীক্ষায় দেখা গেছে ভারতবর্ষে এই মুহূর্তে সতেরোটা শহরে মেট্রো চলাচল করছে প্রায় হাজার কিলোমিটার পথ জুড়ে। রয়েছে প্রায় সাতশো পঞ্চাশটার ওপর মেট্রো স্টেশন। তার মধ্যে সবথেকে বেশি মেট্রো চলাচল করে ভারতের রাজধানী দিল্লিতে। তারপরে স্থানেই রয়েছে শহর কলকাতা, যাকে ভারতের পুরনো মেট্রো শহর বলা হয়। উনিশশো চুরাশি সালে প্রথম পথ চলা শুরু মাত্র সাড়ে তিন কিলোমিটার থেকে এই মুহূর্তে সেটা দাঁড়িয়েছে প্রায় চুয়াত্তর কিলোমিটার পথ। উত্তর থেকে দক্ষিণ হোক কিংবা পূর্ব থেকে পশ্চিম, kolkata metro তার আধিপত্য বিস্তার করেছে। মানুষের চাহিদা অনুযায়ী ট্রেন থেকে নেমে মেট্রো চাই, বাস থেকে নেমে মেট্রো চাই, সব চাহিদাই এতদিন পূরণ হয়েছে। যেটা ছিল না সেটা হলো প্লেন থেকে নেমে মেট্রো চাই। এবার সেটাও পূরণ হবে প্রত্যেকের। ভারতবর্ষে অন্যান্য বড় শহরগুলির মতো এবারে কলকাতা বিমানবন্দরও চালু হয়ে গেল মেট্রো পরিষেবা। আর সেই অভিজ্ঞতা অর্জন করতেই আমি গিয়েছিলাম কলকাতা বিমানবন্দরের মেট্রো পরিষেবার শুরুর দ্বিতীয় দিনে। আজ তারই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
আজকে ছাব্বিশে আগস্ট, গত বাইশ তারিখে আপনারা প্রত্যেকেই শুনেছে আমাদের কলকাতা মেট্রোর তিনটে লাইন কিন্তু চালু হয়ে গেছে। গত ভিডিওতে আমি দেখিয়েছি গ্রিন লাইনের পরিষেবা হাওড়া থেকে সল্টলেক সেক্টর ফাইভ অবধি। আরও একটা লাইন চালু হয়েছে, সেটা হচ্ছে ইয়েলো লাইন, মানে বিমানবন্দর থেকে নোয়াপাড়া অবধি। আরও একটা লাইন চালু হয়েছে, সেটা হচ্ছে অরেঞ্জ লাইন, বেলেঘাটা থেকে রুবি অবধি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতা এয়ারপোর্টে। জীবনে তো এখন অবধি এয়ারপোর্টে প্লেনে চড়ে কোথাও যাইনি। এয়ারপোর্ট থেকে কিন্তু এখন মেট্রো পরিষেবা চালু হয়েছে, যেটাকে বলা হচ্ছে ইয়েলো লাইন। এয়ারপোর্ট থেকে মেট্রো সোজা যাচ্ছে নোয়াপাড়া, নোয়াপাড়া থেকে ব্লু লাইন কানেক্ট করে আবার যাচ্ছে হচ্ছে যেটা কবি সুভাষ অবধি। ফার্স্ট প্ল্যানেট থেকে যেটা গ্রিন লাইনে কানেক্ট হয়ে চলে যাচ্ছে হাওড়া ময়দান অবধি। এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই বিমানবন্দর চত্বর কিন্তু প্রচুর বড়। এখানে কিন্তু টোটাল মেট্রোর গেট আছে কিন্তু পাঁচটা। আজকে আমি এই মেট্রো জার্নি করব। এই মুহূর্তে সকাল বাজে হচ্ছে সাতটা পনেরো। মেট্রোর পরিষেবা চালু হচ্ছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর বা বিমানবন্দর থেকে নোয়াপাড়া সাতটা আটান্নই উভয় দিকেই, এবং রাত্রি আটটার সময় উভয় দিকেই লাস্ট পরিষেবা পাওয়া যাবে। তো আমি জার্নি করব বিমানবন্দর থেকে নোয়াপাড়া এবং নোয়াপাড়া থেকে রবীন্দ্র সদন অবধি, ইয়েলো লাইন থেকে ব্লু লাইনে চলে যাব। এই মেট্রোর জার্নির জন্য সকাল সকাল চলে এসেছি এখন এয়ারপোর্ট। আমার পেছনেই হচ্ছে এয়ারপোর্ট, তারপরে চলে যাব হচ্ছে অফিসে। এয়ারপোর্টের সম্বন্ধে সেরকম আমার কোনো নলেজ নেই, কারণ এখন অবধি আমি এয়ারপোর্টে কোনো দিন আসিনি। এখন এসছি এই মেট্রোর ভিডিওর আপডেট দিতে আপনাদের। চলুন আপনাদেরকে একবার চটপট ইনফরমেশানগুলো দিয়ে দিই।
যদি আপনারা কলকাতা কিংবা অন্য প্রান্ত থেকে আসেন, সেক্ষেত্রে নামতে হবে এয়ারপোর্টের আড়াই নম্বর বাস স্টপে। রাস্তা পার হয়ে বাঁদিকে কিছুটা গেলেই মেট্রোর পাঁচ নম্বর গেট দেখতে পাবেন।
এই সামনে হচ্ছে আমার এয়ারপোর্ট, আর ওইদিকে হচ্ছে ভারতের জাতীয় পতাকা। এই হচ্ছে এয়ারপোর্ট। এখানে একটা গেট আছে, যার পাশে দেখতে পাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ড। এটা হচ্ছে পুরো মেট্রোর সার্ভিস এরিয়া, মানে এখানটায় এখনও সাজানো হচ্ছে। আর এই একটা গেট আছে, এই গেটটার নাম্বার সঠিক জানি না, আগে সম্পূর্ণ গেটগুলো দেখে তারপরে এই গেটের নাম্বার আমি কনফার্ম করব। এখন অবধি কোনো সার্ভিস চালু করেনি। আর এই জায়গাটা দেখুন, দেওয়ালটা কত সুন্দর করেছে। এখানে দক্ষিণেশ্বরের একটা ছবি, সাথে মেট্রো, এদিকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি, এদিকে আমাদের কলকাতা হাইকোর্ট, এদিকে মনুমেন্ট, সাথে এদিকে আবার ট্রাম লাইন, ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং সাথে হুগলি ব্রিজ, গঙ্গা নদী। দারুণ কিন্তু সাজিয়েছে। আর এই জায়গাগুলো হচ্ছে না পুরো একদম, এখানে বিভিন্ন রকম মেশিন রয়েছে। আপনাদেরকে এই চত্বরটা জাস্ট দেখিয়ে দিলাম। এখানে টোটাল পাঁচটা গেটের মধ্যে দুটো গেট কিন্তু এখনো চালু হয়নি, সেটা হচ্ছে দু নম্বর আর চার নম্বর। এক আর তিন আর পাঁচ হচ্ছে চালু হয়েছে। জীবনে এখন অবধি এয়ারপোর্টে প্লেনে চড়ে কোথাও যাওয়া হয়নি, কিন্তু মেট্রোর জন্য আসতেই হলো। এটাই হচ্ছে ভগবানের কারিশমা। এইটা হচ্ছে তিন নম্বর গেট। ঘড়িতে সময় হয়ে গেছে সাতটা পঁচিশ। গেটের শাটার ওঠাচ্ছে এক দাদা। আপনাদের কনফিউশন যাতে না হয় আমি একটা কথা সহজ করে বলে রাখি, যখন আপনারা কোনো জায়গা থেকে এই মেট্রোতে জার্নি করবেন, এয়ারপোর্ট আড়াই নম্বর যখন আপনারা আসবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, ঢোকার আগেই ওখানে পাঁচ নম্বর গেট পড়বে, যে এই দিকে পড়বে হচ্ছে তিন নম্বর, ওইটা বললো চার নম্বর গেট, আর ওই দিকে হচ্ছে দু নম্বর আর এক নম্বর গেট। এই ভিডিওতে আমি চেষ্টা করছি যতটা পরিমাণে ম্যাক্সিমাম আপনাদেরকে ইনফরমেশান দেওয়া যায় এবং সম্পূর্ণ একটা আনকাট ভিডিও রাখার চেষ্টা করব। হয়তো ভিডিওটা স্লাইটলি বড় হবে, কারণ এই এরিয়া সম্বন্ধে আমার কেন অনেক মানুষেরই কোনো ধারণা নেই যে এতটা বড় এরিয়া হতে পারে। তো এখন ওই দিকটা যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো মেট্রোর আরও কিছু গেট। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিছুটা গিয়ে বাঁদিকেই আপনাদের পড়বে আড়াই নম্বর গেট। আড়াই নম্বর গেট থেকে ঠিক ডান দিকে চলে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে, এটা হচ্ছে মেট্রোর তিন নম্বর গেট।
আর এই সাইডে পড়ছে ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাক্সি স্ট্যান্ডের সামনে আরও একটা মেট্রোর গেট আছে, বাট এই গেটটা এখনও সার্ভিস চালু হয়নি। আমি ওই দিক থেকে হাঁটতে হাঁটতে এলাম, যেটা আপনাদের দেখালাম। আর এই পেছনটায় হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, এইদিকে আপনার পড়ছে বাস স্ট্যান্ড। এই বাসগুলো কলকাতার বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, এগুলো সমস্ত কিন্তু এসি বাস। আর এইদিকে আমরা প্রবেশ করে যাচ্ছি এয়ারপোর্টের ভেতরে। ছোটোবেলায় আজ থেকে কুড়ি থেকে পঁচিশ বছর আগে প্রায় একবার এয়ারপোর্টে এসেছিলাম, তাও কয়েকজনকে ছাড়তে। এই প্রথম কিন্তু আমি এয়ারপোর্টে এলাম, মানে বড় বয়সে। এখনও অবধি এয়ারপোর্টে আমার জার্নি করা হয়নি। চলুন এয়ারপোর্টটাও দেখা হবে, আর আপনাদের সাথে মেট্রোর গেটটাও শেয়ার করব। এই আমি প্রবেশ করে গেছি এয়ারপোর্ট, আর এখানে একটা এ ফোরটিন পিলার আছে, আর ওইদিকে বিভিন্ন স্ন্যাক্সের দোকান আছে। আর ওটা হচ্ছে এয়ারপোর্টের ওয়ান বি এক্সিট গেট, আর ঠিক এর পাশেই রয়েছে হচ্ছে এক নম্বর গেট। এদিকে হচ্ছে এয়ারপোর্টের এক্সিট গেট ওয়ান বি, আর এইদিকে হচ্ছে যাত্রী সাথীর সমস্ত ট্যাক্সি কাউন্টার। আবার এদিকে হচ্ছে উবেরের কাউন্টার। আর এই ওপরে লেখা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। আর এই মেট্রোর ভিডিওর পাশাপাশি আপনাদেরকে কিন্তু এয়ারপোর্টটাও দেখিয়ে দিচ্ছি দমদম বিমানবন্দরের। এগুলো সমস্ত হচ্ছে এক্সিট গেটের দিকটায়, one A, two A, three A, সাথে ওয়ান বি, টু বি এবং থ্রি বি, মানে এই দিক থেকে যেটা। আর বিভিন্ন ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, সাথে খাবারেরও কিন্তু প্রচুর স্টল রয়েছে এবং ডান দিকেও কিন্তু রয়েছে। এখনও অবধি কোনোদিনও এয়ারপোর্টে জার্নি করিনি, এই প্রথমবার এসছি তো ঠিক কেমন কেমন যেন লাগছে। কত বড় একটা জায়গা, দারুণ লাগছে কিন্তু। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটু ওপরের দিকে, মানে এখান থেকে রাস্তা থেকে উঠে একটা আসার জায়গা রয়েছে। আর এই হচ্ছে পুরো নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর। আর এই দিকটায় লেখা রয়েছে ইংলিশে, আর এই দিকটায় লেখা রয়েছে হিন্দিতে, আর ওই পাশটায় লেখা রয়েছে বাংলাতে। যেটুকু বুঝলাম এই দিকটায় আর কোনো রকম মেট্রোর গেট নেই। মানে ভাবতেও মানে বিশ্বাস করতে পারছি না আমি এখন এয়ারপোর্টের মধ্যে দিয়ে হাঁটছি। এই গেটটা আপনারা জেনে রাখুন, এটা হচ্ছে ওয়ান এ ওয়ান বি, আর ঠিক এর সোজাসুজি হচ্ছে মেট্রোর এক নম্বর গেট। আমি এখন ঢুকে পড়ব এই মেট্রোর এক নম্বর গেট থেকে, যেটা আপনাদের দেখালাম ওয়ান এ ওয়ান বি দিয়ে বেরোলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ওই দিক থেকে আড়াই নম্বরের দিক থেকে সমস্ত ইনফরমেশন আপনাদের দিয়ে দিলাম মেট্রোর বাকি গেটগুলো। ঘড়িতে এই মুহূর্তে প্রায় সময় হয়ে গেছে সাতটা পঞ্চাশ, আমাদের প্রথম মেট্রো আছে কিন্তু সাতটা আটান্ন। প্রথমবারের জন্য এয়ারপোর্ট এসে ভীষণ ভালো লাগলো। আর এই দিকেই হচ্ছে জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন। প্রবেশ করলাম জয় হিন্দ বিমানবন্দর metro station, gate number one. আর এখানে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে চলমান সিঁড়ি। ওয়াও, দারুণ দারুণ। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আপনারা চলে আসতে পারবেন। এই হচ্ছে এক নম্বর মেট্রোর গেট। এসকেলেটর থেকে নামলে এরকম চলে যাচ্ছে রাস্তা ভেতরের দিকে। কি সুন্দর মেট্রো স্টেশন, দারুণ মেট্রো স্টেশন, দারুণ। ওই দিকটা হচ্ছে বেরোনোর পথ আর এই দিকটা হচ্ছে ঢোকার পথ। মাঝখান দিয়ে কিন্তু এরকম যাওয়ার রাস্তাও আছে। দেখুন সবাই ওই দিক দিয়ে যাচ্ছে আর আমি এদিক দিয়ে। ওইটাকে এসকেলেটার বলা হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। এইটাকে সম্ভবত বলা হয় ওয়াকেলেটার, যদি আমি ভুল না করি। যদি আমার ভুল হয় আপনারা কাইন্ডলি মেনশন করে দেবেন। দারুণ লাগছে কিন্তু সেই ব্যাপার। পুরো বিমানবন্দর কিন্তু এই মুহূর্তে ফাঁকা আছে, লোকজন হবে আস্তে আস্তে হবে, কারণ সবেমাত্র চালু হয়েছে এটা। উফ, সেই অভিজ্ঞতা, মানে কি বলবো, মানে রীতিমতো ভেতরে একটা না আনন্দ হচ্ছে যে এত সুন্দর একটা আমাদের মেট্রো স্টেশন কলকাতা পেয়েছে, যেটাকে বলা হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম মেট্রো স্টেশন। এই দিক থেকে আসলাম, এটা হচ্ছে এক নম্বর গেট। এইখানে লেখা রয়েছে এটা হচ্ছে মেট্রোর দু নম্বর গেট, এই যে এই দিকের গেটটা, কিন্তু এইদিকে এখন পরিষেবা কিন্তু চালু নেই। তা আমরা সোজা চলে যাব এইদিকে। স্টেশনটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে কিন্তু রয়েছে বেলুড় মঠের একটা ছবি, এই দিকেও একটা গেট রয়েছে। আর এইদিকে রয়েছে আমাদের লেজেন্ড সত্যজিৎ রায়ের বিভিন্ন মুভির পোস্টার। কি বড় মেট্রো স্টেশন, একবার দেখুন, বিশাল বড়। আর এই মেট্রো স্টেশনের ভেতরে ঢুকলে কিন্তু আপনাদের সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। এই দিকটা থেকে আমি আসলাম এক নম্বর গেট, আর ওদিকটায় আপনাদের দেখালাম দু নম্বর, আর ঠিক এই দিকটাতে রয়েছে তিন নম্বরের গেট। সাতটা আটান্ন ট্রেন অলরেডি চলে গিয়েছে। আপনাদের সমস্ত কিছু যতটুকু পারলাম ইনফরমেশন দিলাম গেট সম্বন্ধে। এই দিকটায় দেখুন, এইটা হচ্ছে তিন নম্বর গেট। ওই দিক থেকে আমি আসলাম এক নম্বর থেকে, বাদিকে আপনাদের দু নম্বর গেটটা দেখিয়ে দিলাম।
আর এইটা হচ্ছে তিন নম্বর গেট। তিন নম্বর গেট দিয়ে যখনই আপনারা ঢুকবেন, আপনারা কিন্তু সরাসরি একদম এখানে দেখুন ব্যাগ স্ক্যানিংয়ের মেশিন আছে, ব্যাগ স্ক্যান করিয়ে টিকিট কেটে আপনারা কিন্তু মেট্রোয় প্রবেশ করতে পারবেন। ব্যাগ স্ক্যান করিয়ে প্রবেশ করে গেছি এখন মেট্রো স্টেশনের ভেতরে। আর এই দিকটায় হচ্ছে টিকিট কাউন্টার। কি বিশাল বড় মেট্রো স্টেশন, মানে ভাবতে পারছেন কি দারুণ দারুণ, মানে এটা কোনো মেট্রো স্টেশন হতে পারে মনে ভাবাই যাচ্ছে না। যাই হোক, খুব ভালো লাগছে। এবারে টিকিট কাটবো। যদি আপনারা আমার মেট্রো কলকাতা অ্যাপসে যদি টিকিট কাটেন ফাইভ পার্সেন্ট কিন্তু রিবেট পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমি অ্যাপসে টিকিট কাটবো না, আমি সরাসরি এই কাউন্টার থেকেই টিকিট কাটবো। আর আপনাদের পুরো মেট্রো স্টেশনের চত্বরটা দেখিয়ে দিই একবার, দেখুন কি দারুণ করেছে। এই দিক থেকে আসলাম, আর এই হচ্ছে পুরো মেট্রো স্টেশনটা, কি দারুণ দেখুন। এই দিকে একটা টিকিট কাউন্টার আছে যেটা এখন বন্ধ আছে। এখানে সমস্ত রুটের কিন্তু ভাড়া দেওয়া রয়েছে। দমদম বিমানবন্দরের পরে কিন্তু হচ্ছে যশোর রোড, দমদম ক্যান্টনমেন্ট, নোয়াপাড়া। যদি আপনারা দমদম থেকে নোয়াপাড়া অবধি যান সেক্ষেত্রে কিন্তু কুড়ি টাকা ভাড়া লাগবে। পরবর্তী স্টেশনগুলোর ভাড়া কিন্তু ক্রমশ দেওয়া রয়েছে। প্রথমে হচ্ছে ইয়েলো লাইন, তারপর হচ্ছে ব্লু লাইন, তারপরে হচ্ছে অরেঞ্জ লাইন, তারপরে হচ্ছে গ্রিন লাইন। এখানে বিভিন্ন কিয়স্কে দেওয়া রয়েছে। এটা হচ্ছে টিকিট ভেন্ডিং মেশিন, এখান থেকেও কিন্তু আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন। এই দিক থেকে চলে গেলে পড়বে আপনাদের চার নম্বর এবং পাঁচ নম্বর গেট। আর আমরা প্রবেশ করে এলাম এক নম্বর গেট থেকে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, যেটা এখন সার্ভিস হচ্ছে। এখান থেকে টিকিট কেটে আমাদেরকে এইখানে পাঞ্চ করে ঢুকতে হবে। এখান থেকে আমরা কাটবো হচ্ছে টিকিট। টিকিট কেটে নিলাম। আমি যাব এখান থেকে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। তো আমাকে প্রথমে যেতে হবে নোয়াপাড়া। নোয়াপাড়া থেকে আবার ব্লু লাইনে চেঞ্জ করে যেতে হবে আমাকে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। আর এখানে দিয়ে দিয়েছে এরকম টোকেন। বহুদিন পরে মেট্রোতে এরকম টোকেন পেলাম। আমরা প্রবেশ করছি, টোকেন স্ক্যান করিয়ে প্রবেশ করে গেলাম। এইখান থেকে আমরা প্রবেশ করলাম টোকেন স্ক্যান করিয়ে। আমাদের যেতে হবে এই দিকে। আর একটা ভালো জিনিস রয়েছে, এখানে সার্বজনীন শৌচালয় রয়েছে, মানে পাবলিক টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। এবার আমরা চলে যাব হচ্ছে প্ল্যাটফর্মে, নোয়াপাড়ার দিকে, এই দিকে।
জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশনকে ভারতবর্ষের সবথেকে বড় ভূগর্ভস্থ মেট্রো স্টেশন বলা হচ্ছে, কারণ এর আয়তন প্রায় পনেরো হাজার বর্গমিটার, যেটা মাটির থেকে ছেচল্লিশ ফুট নিচে অবস্থিত। নিচে রয়েছে পাঁচটি প্ল্যাটফর্ম, যার প্রত্যেকটি দৈর্ঘ্য একশো আশি মিটার।
আমরা টোকেন স্ক্যান করিয়ে এসকেলেটার থেকে এইদিকে নামলাম। টোটাল কিন্তু এখানে চারটে লাইন রয়েছে, এইদিকে দুটো লাইন রয়েছে আর এইদিকে রয়েছে আরও দুটো লাইন। আরেকটা জিনিস লক্ষ্য করুন, সেটা হচ্ছে এখানে দেখুন লাইনে কিন্তু কোন রঙের লাইন সেটা কিন্তু দেওয়া রয়েছে। এটা যেমন অরেঞ্জ লাইনের দিকে, আর এই দিকে হচ্ছে ইয়েলো লাইন, যেটা নোয়াপাড়ার দিকে কানেক্ট করছে, সাথে ব্লু লাইনকে কানেক্ট করছে। এটা কিন্তু একটা দারুণ বোঝার সুবিধার জন্য। এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। বিরাটি থেকে মাইকেলনগর, নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, হৃদয়পুর, বারাসাত, এই দিকে অবধি এখনও কিন্তু আমাদের মেট্রো যাচ্ছে না। আমাদের মেট্রো যাচ্ছে জয়হিন্দ থেকে এদিকে নোয়াপাড়া, আর এটা আবার কানেক্ট করছে অরেঞ্জ লাইনকে, চিনার পার্ক, সিটি সেন্টার, কবি সুভাষ। আপনাদেরকে সমস্ত ইনফরমেশান দিয়ে দিলাম, কিভাবে আপনারা মেট্রোর গেটগুলিতে এন্ট্রি করবেন, কিভাবে এক্সিট করবেন এবং কিভাবে টিকিট কাটবেন, সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের দিয়ে দিলাম। এবারে আমরা জার্নি করব হচ্ছে দমদম এয়ারপোর্ট বিমানবন্দর থেকে নোয়াপাড়ার উদ্দেশ্যে, এবং সেখান থেকে আমি চলে যাব হচ্ছে ব্লু লাইনে ট্রান্সফার হয়ে এক্সাইডে। যাত্রী সংখ্যা খুবই কম। আজকে হচ্ছে এই যাত্রার বা এই রুটের সেকেন্ড কমার্শিয়াল রান। এই দিক থেকে একটা মেট্রো আসছে, সম্ভবত এই মেট্রোটা সামনে গিয়ে আবার ঘুরে আসবে। উঠে পড়লাম মেট্রোতে। আমি একদম লাস্ট কামরায় উঠেছি, এখানে কেউই ওঠেনি। বহু বছরের দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের কলকাতা পেয়েছে এরকম একটা মেট্রো স্টেশন আর এরকম সুন্দর মেট্রো জার্নি অভিজ্ঞতা। চলুন জার্নিটা এনজয় করা যাক। পরবর্তী স্টেশন আপনাদের দেখাবো। জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন ছেড়ে যাচ্ছি আমরা। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের যশোর রোড, প্ল্যাটফর্ম বাদিকে পড়বে। চলে এসেছি আমরা যশোর রোড মেট্রো স্টেশন। দেখা যাক এখান থেকে কতজন যাত্রী ওঠেন। হাতে গোনা যাত্রী উঠলেন। পরবর্তী স্টেশন কিন্তু হচ্ছে আমাদের দমদম ক্যান্টনমেন্ট, আর এখান থেকে কিন্তু মেট্রোটা আমাদের ওপর থেকে যাবে।
বর্তমানে হলুদ লাইনে মেট্রো চলাচল করছে মোট ছয় দশমিক দুই কিলোমিটার পথ নোয়াপাড়া থেকে বিমানবন্দর অবধি, যার ভাড়া কুড়ি টাকা। পরে কাজ সম্পূর্ণ হলে এটা বারাসাত অবধি চলাচল করবে। হলুদ লাইন বর্তমানে নোয়াপাড়ায় নীল লাইনের সাথে যুক্ত হয়েছে এবং ভবিষ্যতে কমলা লাইনের সাথে যুক্ত হবে।
আমরা প্রবেশ করলাম দমদম ক্যান্টনমেন্ট স্টেশন।
যাত্রী এখানে মোটামুটি আছে ভালোই। পরবর্তী স্টেশন আমাদের নোয়াপাড়া, আর সেই দূরে দেখা যাচ্ছে আমাদের ফর্টি টুর বিল্ডিং। ওইদিকে যে দূরে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লাইনটা চলে যাচ্ছে, এই লাইনটা কিন্তু নোয়াপাড়ার থেকে কবি সুভাষের দিকে, মানে ব্লু লাইন। এই যে লাইনটা, নোয়াপাড়া মেট্রো স্টেশন ঢুকছি আমরা, আর ওই দিকেই দাঁড়িয়ে রয়েছে কবি সুভাষ যাওয়ার লাইন। আমরা এখান থেকে নেমেই ওখানে উঠে পড়বো। চলুন, টাইমিংটা একদম ঠিকঠাক রেখেছে। বেরিয়ে পড়লাম ময়দান মেট্রো স্টেশন থেকে। আমার যাওয়ার কথা ছিল রবীন্দ্র সদন, মানে যেটা এক্সাইড বলে সবাই জানে। এত পরিমাণে মেট্রোতে ভিড়, আমি ওখানে আর গেলাম না। জার্নি করলাম Jai hind metro station থেকে টুয়ার্ডস ময়দান অবধি। জয় হিন্দ থেকে প্রথমে নোয়াপাড়া আসলাম এবং নোয়াপাড়া থেকে আমি ট্রেন চেঞ্জ করে চলে এলাম ব্লু লাইনে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যদি কিছু জানার থাকে বিশেষ করে এয়ারপোর্টের গেট সম্বন্ধে মেট্রোর, তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের ইনফরমেশান দেওয়ার। যেটা অরেঞ্জ লাইন চালু হয়েছে, মানে বেলেঘাটা থেকে রুবি অবধি, সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলকাতা থেকে আপনাদের সবাইকে টাটা।